বুড়িখালি কে এম অ্যাটাচড প্রাথমিক বিদ্যালয়ের ৭৫তম বর্ষের অনুষ্ঠানের শুভ সূচনা হলো রবিবার ২৯শে ডিসেম্বর। এদিন সকালে স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক, বিদ্যালয়ের শুভাকাঙ্ক্ষীদের নিয়ে শুরু হয় প্রভাত ফেরির অনুষ্ঠান, যা বুড়িখালি স্কুলের সামনে থেকেই শুরু হয়ে যায় বাউরিয়া স্টেশন পর্যন্ত। পরেই প্রভাত ফেরি শেষেই বুড়িখালি ক্ষেত্রমোহন ইনস্টিটিউশনের রবীন্দ্র নজরুলের মুক্তমঞ্চে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা হয় বুড়িখালি কে এম অ্যাটাচড প্রাথমিক বিদ্যালয়ের ৭৫তম বর্ষের মূল অনুষ্ঠান। পরে অনুষ্ঠানে আসা বিশিষ্টজনদের উপস্থিতিতে উন্মোচিত করা হয় বুড়িখালি কে এম অ্যাটাচড প্রাথমিক বিদ্যালয়ের ৭৫তম বর্ষের স্মৃতিস্মারক। আর বিদ্যালয়ের এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওই বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী অসিত ব্যানার্জি, ছিলেন বুড়িখালি কে এম অ্যাটাচড প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিজয় মণ্ডল, ছিলেন উলুবেড়িয়া পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের স্থানীয় কাউন্সিলর রীতা ব্যানার্জি, ছিলেন উলুবেড়িয়া পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের স্থানীয় কাউন্সিলর বীণা প্রামাণিক, বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক জীবন রতন ধর, ছিলেন বুড়িখালি হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুশান্ত জানা সহ বহু বিদ্যালয়ের অভিভাবক সহ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এদিকে এদিনের এই অনুষ্ঠানে আসা সকল অতিথিদের পুষ্পস্তবক ও উত্তরীয় দিয়ে সংবর্ধনা জানায় বুড়িখালি কে এম অ্যাটাচ প্রাথমিক বিদ্যালয়ের ৭৫তম বর্ষ উদযাপন কমিটির সদস্যরা।
৭৫ বছর হয়েছে। আমার শুধু একটা কথাই বলা, যারা স্কুলটা প্রতিষ্ঠিত করেছিল বা তখনকার দিনে ছাত্রছাত্রী বা শিক্ষক যারা ছিল, তারা আজকে হয়তো অনেকেই নেই। তো এই ৭৫ বছর পূর্তি উপলক্ষে আমাদেরও এখানে আহ্বান করেছে, আমরা এসেছি। আমরা একসাথেই থাকি, অ্যাটাচ প্রাইমারি স্কুল, আমরা একসাথেই থাকি এবং বাইরে থেকে কেউ বুঝতে পারে না যে এটা একটা আলাদা স্কুল বলে। আমি চাই যে ৭৫ বছর হয়েছে, আরও যে দিনগুলো আসছে হয়তো আমরা থাকবো না, তখন আরও উন্নতি হোক এবং শিক্ষক শিক্ষিকাদের বা ছাত্রদের মান আরও উন্নতর হোক, এটাই আমি চাই। আমি এই স্কুলের প্রেসিডেন্ট অসিত কুমার ব্যানার্জি।
আজকের সারাদিন প্রথমত প্রভাত ফেরি দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে। প্রভাত ফেরির পরে আমাদের শুভ উদ্বোধন হলো বিভিন্ন ব্যক্তিদের দ্বারা। তারপরে আমাদের আরও যে রিটায়ার শিক্ষক শিক্ষিকা আছেন তাদেরকেও আমরা সংবর্ধনা দেওয়া হবে। তারপরে আমাদের ছাত্রছাত্রীদের দিয়ে গান আছে, নৃত্য আছে, আবৃত্তি আছে, এবং ছোটো একাঙ্ক নাটক আছে, তারা ছোটো ছোটো আরও অনেক ধরনের আবৃত্তি আছে, জিমন্যাস্টিক, বিভিন্ন ধরনের আমাদের প্রোগ্রাম আজকে রেখেছি। সারাদিন ব্যাপী আমাদের কিন্তু চলবে। আমি অভিভাবকদের কাছে এটাই বলতে চাইবো, আপনারা আপনাদের মানে শিশুদের যাতে করে আরও বিদ্যালয়মুখী করতে পারেন, আরও যাতে বিদ্যালয়ে নিয়ে এসে তাদেরকে পড়াশোনার দিকে তাদের ঝোঁক আরও বাড়াতে পারেন। আমাদের বিদ্যালয় সব সময় খোলা আছে। এবার আমাদের বিদ্যালয় থেকে সরকার বিভিন্নভাবে তাদেরকে সাহায্য করছে, বই দিয়ে, ড্রেস দিয়ে, জুতো দিয়ে এবং আরও অন্যান্য জিনিসপত্র দিয়ে। আপনারা আমাদের বিদ্যালয়ে পাঠান, আমাদের বিদ্যালয়ে তাদের শিক্ষক শিক্ষিকা তারা যথেষ্টভাবে চেষ্টা করবে তাদেরকে যাতে করে আরও পঠন পাঠনের দিকে তাদের আরও সমর্থ করে তোলা যায় এবং তারা ভবিষ্যতে যাতে আরও সুনাগরিক হতে পারে সেই চেষ্টা। আমার নাম বিজয় কুমার মণ্ডল, বুড়িখালি KM attach প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।